নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও তবু দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্তপ্রেস মতে বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা তেইশ মিনিটে এবং এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। আজকে তিথি চলছে চতুর্দশী তিথি। এই তিথি চলবে রাত্রি একটা সাত মিনিট পর্যন্ত। আর আজকে অনন্ত দেবের পুজো, তাই আজকের তিথিকে বলা হয় অনন্ত চতুর্দশী তিথি। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা আটটা ছেচল্লিশ মিনিট, অর্থাৎ সকাল আটটা ছেচল্লিশ মিনিট এবং রাত্রি আটটা একান্ন মিনিটে। আর ভাটা আসবে বেলা একটা ছেচল্লিশ এবং মধ্যরাত্রি একটা একান্ন মিনিটে। আজকে শুভকর্ম আছে। আজকের দিনে স্মৃতিচারণে বলবো, আজ অনন্ত চতুর্দশী ব্রত পালন হচ্ছে চারিদিকে। আজকে অনন্ত চতুর্দশী ব্রত পালন এবং কালকে ভাদ্র পূর্ণিমা। আগামী সোমবার থেকে পড়ে যাচ্ছে পেতপক্ষ, অর্থাৎ পিতৃপক্ষ, তর্পণ পক্ষ। তাই আপনাদের কাছে আবারও বলছি, যাদের খুব সংকট চলছে, যারা খুবই সংকটে আছেন, বিশেষ করে যারা অর্থ সংকটে আছেন, তারা এই পিতৃপক্ষে তিল তর্পণ করে আপনার যে বংশের লোকেরা ওপরে আছেন, অর্থাৎ আপনার যে পূর্বপুরুষরা ওপরে আছেন, স্বর্গে আছেন, তাদেরকে তাদের সাহায্য কামনা করুন। একদম দেখবেন মিরাক্কেল কাজ হবে। এবারে আসছি জ্যোতিষশিক্ষা আসর নিয়ে আলোচনায় জ্যোতিষশিক্ষা আসরে আপনারা যে যা বলছেন আমাদের অনুষ্ঠানে সে রীতিমতো সাজানো হচ্ছে। হয়তো কিছু দেরি হচ্ছে, কারণ আপনারা জানেন যে আমরা তো সন্ন্যাসী নই, আমরা গৃহী। তাই গৃহী আর সন্ন্যাসীর মধ্যে একটু পার্থক্য আছে। গৃহীদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়, তাই আমিও সেই সমস্যার মুখোমুখির মধ্যে দিয়ে যাচ্ছি, তাই হয়তো একটু দেরি হচ্ছে। কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দেবো। সোমপ্রকাশ বাবুকে যেমন দিয়ে দিয়েছি, যেমন দিয়েছি উর্মিলা দাশগুপ্তকে, এবং শুধু তাই নয়, শিখা দাশগুপ্ত দমদম থেকে জানিয়েছিলেন, তাকে উত্তর দেওয়া হয়েছে। তাই একটু হয়তো অপেক্ষা হতে হতে হবে, আপনারা সবাই সবার উত্তর পেয়ে যাবেন। এবারে আসবো বারোটি রাশি নিয়ে, বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ মেষ রাশি জাতকদের বলবো আজকে যারা চাকরিরতা বা চাকরিরত বা কর্মরত, তাদের কিন্তু আজকে কর্মক্ষেত্রে প্রবল অশান্তির মানে সম্ভাবনা বিদ্যমান। ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এবং শারীরিক অসুস্থতাও লক্ষণীয়। বৃষরাশি জাতকদের বলবো অযথা কোনো ঝগড়াঝাটির মধ্যে নিজেকে ঢোকাবেন না, তাতে আপনারই ক্ষতি হতে পারে। তাই যতটা সাবধান হওয়ার হন, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মিথুন মিথুন রাশির জাতকদের বলবো যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের আজকে নেতৃত্ব লাভ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান এবং শারীরিক অবস্থার উন্নতি হওয়ার যোগ প্রবলভাবে বিদ্যমান। আর কর্কট রাশি জাতকদের বলবো যে আজ অর্থ সংকটে ভুগতে পারেন, অর্থ কষ্টে ভুগতে পারেন, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ সিংহ রাশির জাতকদের বলবো আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে এবং শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। আর কন্যা রাশি জাতকদের বলবো আজকে ব্যবসার গোপনীয়তা কাউকে শেয়ার করতে যাবেন না, ফলে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আজ কন্যা রাশি জাতকদেরকে যারা পঞ্চাশের ঊর্ধ্বে তাদের আজকে কোমরে চোট লাগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা তুলা রাশি জাতকদের বলবো যে অন্যমনস্কতার জন্য কর্তব্যের ত্রুটি হওয়ার দরুন কর্মে বা ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মধ্যম যাবে। বৃশ্চিক রাশি জাতকদের আজকে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনু ধনুরাশি জাতকদের বলবো আজকে বৈষয়িক সমস্যার সমাধান হতে পারে এবং পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো যাবে। বলবো যে আজকে মানসিক অশান্তি বৃদ্ধি পেতে পারে এবং শারীরিক অবস্থার খুব একটা উন্নতি লক্ষ্য করা যায় না। কুম্ভ রাশির জাতক থেকে আজকে কনস্পিরেসির শিকার হতে পারেন, অর্থাৎ আমরা যাকে বাংলায় বলি ষড়যন্ত্র, ষড়যন্ত্রের শিকার হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মীন রাশির জাতকদের বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের আজকে নানান সমস্যার সম্মুখীন হতে হবে এবং অপযশ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই মীন রাশির জাতকদের বলবো যে আজকে একটু সাবধান হওয়া দরকার। এবং মীন রাশির জাতকদের এটাও বলবো যে হঠাৎ কোনো কারণে আর্থিক ব্যয় বৃদ্ধি পেয়ে যেতে পারে। শরীর ও স্বাস্থ্য মধ্যম। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করুন আপনাদের প্রতিদিনকার রাশিফল কেমন লাগছে তার কমেন্টস দিতে। দেখুন, বইয়ে অনেক কিছু লেখা থাকে, তবু মাস্টারের দরকার হয়, কারণ ছাত্রকে পড়াশোনা শেখায় মাস্টার, বই তো আছেই। বই হচ্ছে সহায়ক, মাস্টার হচ্ছে মূল। ঠিক তেমনি পঞ্জিকায় অনেক কিছু লেখা থাকে, সেটাকে পরিবেশন করা জ্যোতিষীর কাজ। অনেকে বই পড়েও বুঝতে পারে না, তার জন্যই তো মাস্টার। ঠিক তেমনি পঞ্জিকা থাকলেই যে বুঝতে পারবে, তাহলে আর পুরোহিত কেন দরকার হয়, জ্যোতিষী কেন দরকার হয়? অনেকে অনেক রকম কমেন্টস করেন, তাদেরই আমি জানাচ্ছি কিছু বলার আগে একটু সাবধানতা হওয়া দরকার। তাই জন্যই তো ভগবান রামকৃষ্ণ বলেছিলেন, বহু কথার বহু দোষ, বুঝে শুনে কথা কোষ। যাই হোক, এই অনুষ্ঠান শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, আনন্দে থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।